সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। দর্শক, দেশ ও প্রবাস থেকে যে সকল দর্শক ভিডিওটি দেখতেছেন, বেশি কথা বারবার অবলোক করে বলে দিচ্ছি, প্রবাসী ভাইদের জন্য একেবারে বাসা পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকা পেড করবেন। আতর ভাই বলছে, হ্যালো ভাই, শুধু আমাকে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, একেবারে বাসায় গরু। আতর ভাই ঠিক বলেছে তো?
অবশ্যই ভাই, বাসায় পৌঁছে দিয়ে টাকা নেবো, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স।
শুধু শুধু আতর ভাই, যে আজকে আমার বিশাল বড় গরু আতর ভাই, এর বয়স কত মাস আতর ভাই?
ও আলহামদুলিল্লাহ ভাই। ও ভাই 16 থেকে 17 মাস ভাই।
16 থেকে 17 মাস আতর ভাই।
হ্যাঁ ভাই, রাতি বাগড়া, নেপালগির, নেপালগির ভাই।
রাতি পাকড়া আতর ভাই, শাহিওয়াল আতর ভাই, নেপাল গির এটা। ওরে বাবা, 16 থেকে 17 মাস আতর ভাই, মার্শাল আতর ভাই।
হ্যাঁ ভাই, 16 থেকে 17 মাস। আবারও নেপালগির।
আবারও নেপাল গির, মার্শাল, 16 থেকে 17 মাস আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। তারপর সাইওয়াল ভাই।
তারপর শাহিওয়াল সোনাইর গা, 16 থেকে 17 মাস আতর ভাই।
হ্যাঁ, সোনালি কালার, 16 থেকে 17 মাস।
তারপরে শাহিওয়াল 16 থেকে 17 মাস, মার্শাল্লাহ।
আবার সাইওয়াল। হ্যাঁ ভাই, আবার সাইওয়াল। হ্যাঁ ভাই, অবশ্যই, শুধু অ্যাডভান্স।
ক্যাশ অন ডেলিভারি আতর ভাই, শুধু গাড়ি ভাড়া দিবে। 16 থেকে 17 মাস আতর ভাই।
হ্যাঁ ভাই, আবার নেপালগির।
আতর ভাই, নেপাল গির দেখতে দেখতে মাথা ঘুরে গেল আতর ভাই।
হ্যাঁ ভাই, ও ভাই দাম হাতে নাগালে ভাই 81,000 টাকা পিস ভাই।
লটটার দাম জান আতর ভাই, কত হলে দেওয়া যাবে লটটা? কত আতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, 81,000 টাকা পিস।
81,000 টাকা। ফোন দিলে পাবে আতর ভাই, মাত্র 81,000 টাকা লট। দাম দরে শুধু কথা আতর ভাই, ফোন দিলে কাজ হবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই।